আমাদের আল্লাহ, আমাদের মহান রব আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নাই, সমস্ত কৃতিত্ব আমাদের মাওলার। নত শিরে আমরা তার দরবারে শুকরিয়া একবার আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই রায়ে আল্লাহ নিজে যেন সন্তুষ্ট হন, তার ফেরেশতাগণ যেন সন্তুষ্ট হন, এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তাআলা দান করেন। এই জন্য আমরা কোনো মিটিং মিছিল উচ্ছ্বাস আমরা প্রকাশ করব না। প্রিয় সহকর্মীবৃন্দ, যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন, সকলের প্রতি আমাদের অনুরোধ, আমি আমার কথার শুরুতেই সূরা নসর তেলাওয়াত করেছি, এটাই আমাদের শিক্ষা। আল্লাহ তাআলা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করা, তার তাসবিহ করা এবং তার কাছে ইস্তেগফার করা। এ কাজ করতে গিয়ে, অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসেবে আমাদের ভুল ভ্রান্তি হয়, সেই জন্য নত শিরে আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। এটি হবে আমাদের উসিলা, এটি হবে নাজাতের উসিলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায়। দুই জায়গার অপমান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তবে আল্লাহ তাআলার পথে যত পরীক্ষা আসুক, সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করেন, সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি এনায়েত করেন। আমরা আমাদের সহকর্মীবৃন্দকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করব যে আপনারা তাসবিহ করবেন, তাহমিদ করবেন, ইস্তেগফার করবেন বেশি বেশি করে, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাবী ক্ষুধার্ত মানুষের মুখে যদি দুমুঠো অন্ন তুলে দেওয়া যায়, খাবার তুলে দেওয়া যায়। সবার প্রতি আমাদের অনুরোধ, আল্লাহ শুকরিয়া আদায়ের এটাও একটা বিশাল মাধ্যম। যে যেরকম পারে, যার যার তৌফিক অনুযায়ী এরকম মিসকিন, অনাথ, এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি। আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করবো এই আমলটা বিশেষভাবে করার জন্য। এটি সারা জিন্দেগি করা যায়, প্রতিদিন করা যায়, প্রতি মুহূর্ত করা যায়, কিন্তু আল্লাহ তাআলার এত বড় নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন, পারলে আজকেই করুন।
কিন্তু কোথাও কোনো মিছিল হবে না, স্লোগান হবে না, মিটিং হবে না। আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি পেয়ে আমাদের বুকে ফিরে আসে। দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাইয়িব হায়াত দান করেন। দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে সেহাতে কামিলা এনায়েত করেন। দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাজে ঝাঁপিয়ে পড়তে পারেন। আল্লাহ তাআলা তার দ্বারা যেন এদেশের মানুষের কল্যাণ সাধন করে। আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই যেন আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের একামতের জন্য আমরা কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে, যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সমাজের আইনজীবী, সাংবাদিক, অন্যান্য সকল মহলের মানুষ, ছাত্র, তরুণ, আপামর জনতা, শ্রমিক জনতা, সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ, বিশেষভাবে কৃতজ্ঞ। জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় বিচারটা পাওয়া গেল। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। যারা চলে গেল তাদের তাদেরকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসেবে কবুল করুন। আহত পঙ্গু হয়ে যারা কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত এনায়েত করুন। এবং এই লড়াইয়ে যারাই শরীক হয়েছিল আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিন, সবার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন। আমরা আল্লাহ তাআলার দরবারে বিগলিত চিত্তে দোয়া করব দেশের জন্য, মানুষের জন্য, আমাদের নিজেদের জন্য, আমাদের আপনজন প্রিয়জন যারা চলে গেছেন তাদের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।